হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে স্বাগতম। তো আমাদের আজকের টপিক হচ্ছে পর্তুগিজ অ্যালফাবেটস, পর্তুগিজ বর্ণমালা। তো প্রথমে আমরা এখানে বর্ণমালাগুলো দেখতে পারতেছি, পরে এটার pronunciation ইংরেজিতে, উচ্চারণ বাংলায়। আর এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডে এই বর্ণমালাগুলো যেভাবে উচ্চারণ হয় ঠিক সেম ভাবেই আপনারা পর্তুগিজ বর্ণমালাটা উচ্চারণ করবেন। যেমন এখানে আ, ফাদার, এটা কিন্তু ফাদারে আ এর মতো উচ্চারণ হচ্ছে। তো আমরা এই পর্তুগিজ যে অ্যালফাবেট আছে এটাকে উচ্চারণ করব আ হিসেবে। তারপর আমরা এখানে এক্সাম্পল, পর্তুগিজ এক্সাম্পল, এটা পর্তুগিজ এক্সাম্পলের মিনিং ইংলিশে এবং বাংলায় দেওয়া আছে। তো চলুন শুরু করি। প্রথমে আ, আ, abóbora, abóbora, abóbora হচ্ছে কুমড়া। বে, বে, বলা, বলা, বল। এটাকে দুইভাবে উচ্চারণ করা হয়, সে এবং কে। তো এখানে উচ্চারণ হয়েছে কে এর মতো, কাজা, কাজা। তবে অনেক এক্সাম্পল পাবেন যেখানে আপনার সে এর মতো উচ্চারণ হবে। পরে আছে দে, দে, দোস, দোস, মিষ্টি। এ, এ, escola, escola। F, F, faca, faca, faca হচ্ছে আপনার ছুরি। পরে এখানে গে, গে, যেটা মাঝে মধ্যে জে এর মতো উচ্চারণ হয়ে থাকে, যেমন এখানে গাতু, গে এর মতো উচ্চারণ হয়েছে এখানে গাতু। আগা, এইচকে আমরা বলি আগা। Homem, homem। ই, ই, idiota, idiota। J, J, janela, janela।
Capa, capa, quilo, quilo, L, L, livro, livro, M, M, mãe, mãe, N, N, noite, noite, O, O, olho, olho, P, P, pão, pão, Q, Q, queijo, queijo. এইখানে এটা একটু ক্রিটিক্যাল, ঠিক আছে? এটাকে আপনার উচ্চারণ দুই ভাবে করতে হবে। একটা হচ্ছে এর, খয়ের মতো, দ্বিতীয় হচ্ছে এর, পয়শূন্য রয়ের মতো। তো এখানে উচ্চারণ হবে ঘ এর মতো, হুয়া, হুয়া। ভালো করে খেয়াল করবেন জিনিসটা, একটু প্র্যাকটিস করলে আশা করি এটা সলভ হয়ে যাবে। কয়েকবার প্র্যাকটিস করলেই আয়ত্ত করতে পারবেন, কোনো ব্যাপার না। পরে এস, এস সাধারণত এস, তবে ক্ষেত্র বিশেষে ঝয়ের মতো উচ্চারণ হয়। সাপো, সাপো, তে, তে, tarde, tarde, U, U, uva, uva, V, এটা হচ্ছে ভে, vaca, vaca, W, V, W, V, web, web, শীষ, এটা হচ্ছে আপনার শীষ, ক্ষেত্র বিশেষ উচ্চারণ জি এর মতো হয়। Xadrez, xadrez, xadrez হচ্ছে আপনার দাবা। ইপসিলন, ওয়াইকে আমরা বলবো ইপসিলন। এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল হিসেবে আছে ইয়াক, ইয়াক, ইয়াক হচ্ছে বন্য ষাঁড়। জে, জে, জিব্রা, জিব্রা। তো এখানে যে ডাব্লিউ, এক্স এবং জেড এইসব 2009 সালে সংযোজন করা হয় পর্তুগিজ ভাষায়। তো এদের উচ্চারণগুলো ইংরেজির মতোই সিমিলার সম্পূর্ণ। তো এই ছিল, এখানে আরো ইনফরমেশন আছে স্ক্রিনে।
আপনাদের প্রয়োজন অনুযায়ী এগুলো দেখে নেবেন। আর আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে এটার একটা পিডিএফ এর লিঙ্ক দিয়ে দিতেছি, ওইখানে আপনারা ইজিলি পেয়ে যাবেন এবং এটা ডাউনলোড করে কিংবা প্রিন্ট করে একটা কপি নিয়ে আপনারা সহজেই শিখতে পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও পর্যন্ত শেষ করতেছি। ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবেন এবং নেক্সট ভিডিওগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।